এ বছরের ১৪ ফেব্রুয়ারি জনপ্রিয় সঙ্গীত শিল্পী রবি চৌধুরী তৃতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কিন্তু বিয়ের ৫ মাস যেতে না যেতেই তিনি এক কন্যা সন্তানের জনক হলেন। রোববার নিউ ইয়র্কের জামাইকা হাসপাতালে স্থানীয় সময় দুপুর ১টায় কন্যা সন্তানের জন্ম দেন তার স্ত্রী রিফাত রামিজা। নবজাতকের নাম রাখা হয়েছে রায়না চৌধুরী রোজা। মা এবং মেয়ে দুজনেই সুস্থ আছেন বলে জানিয়েছেন রবি চৌধুরী। উল্লেখ্য, গত ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে রামিজার সঙ্গে বিয়ের কাজ সম্পূর্ণ করেন তিনি। রাজধানীর মেরুল বাড্ডায় রবির নিজ বাসায় পারিবারিকভাবেই বিয়ের এই আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। রিফাতারা রামিজা ঢাকা মেডিকেল কলেজের শেষ বর্ষের শিক্ষার্থী। এর আগে সঙ্গীতশিল্পী ডলি সায়ন্তনী এবং চট্টগ্রামের এক মেয়ের সঙ্গেও সংসার বেঁধেছিলেন রবি চৌধুরী। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।